সকাল দশটা থেকে আছে, ভিজে গেছেন? জুলফিকারিয়া আজিজা যুব ফাউন্ডেশনের উদ্যোগে, এছাড়া আমাদের যে সমস্ত শাখা সংগঠনগুলো আছে, বিশেষ করে কার্তিকপুর, বিরা, চিলেডাঙ্গি, আরও অন্যান্য জায়গায় বা আমাদের কেন্দ্রীয় কমিটির প্রচেষ্টায় আজকে আমরা গত এক সপ্তাহ আগে আমরা সুন্দরবনের বিভিন্ন জায়গায় এসেছিলাম। এসে আমরা দেখেছি যে এখানকার মানুষের যে কষ্ট, দুঃখ, যে অসুবিধা, তাদের যোগাযোগ থেকে শুরু করে বিভিন্নভাবে যে তারা একটা অস্থিরতার মধ্যে আছেন, কষ্টের মধ্যে আছেন, সেটা দেখে আমরা দ্বিতীয়বার গিয়ে আবার আলোচনা করে আমরা সুন্দরবন এলাকায় আবার আজকে আমরা নিয়ে এসেছি কিছু মাল সামগ্রী। আমাদের ছোট সংগঠন, আমরা নিজেরা পরিশ্রম করে যে সমস্ত ভাইদেরকে তারা পরিশ্রম করেন তাদের কাছ থেকে উদ্যোগ নিয়ে তাদের সহযোগিতায় আমরা নিজেরা দিয়ে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আজকে আমরা যে জায়গায় এসে উপস্থিত হয়েছি এটা সুন্দরবন, এটা গোসাবা এলাকা, মোল্লাখালী এলাকা। এইসব এলাকায় এখনও যে মানুষের কষ্ট সত্যিকারের মানে ভাবা যাবে না। আমরা রাস্তায় দেখলাম বহু মানুষ তিরপল খাটিয়ে বাঁধের ওপর আছে। অত্যন্ত মানে বেদনাদায়ক ঘটনা। যারা আসছেন দিচ্ছেন, এটা একেবারে বিন্দু মানে সিন্ধুতে বিন্দুর মতো। এরপর আমি জাস্ট অন্য কিছু নয়, সুন্দরবনের মানুষের অভাব অভিযোগ, দুঃখ কষ্ট দীর্ঘদিনের, মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রী বা সরকারের পক্ষ থেকে অনেক সাহায্য সহযোগিতা হয়তো আসছে, বিভিন্ন প্রকল্প বিভিন্ন মাধ্যম থেকে আসছে। তারপরেও আমি বলবো সুন্দরবনের মানুষের অভাব অভিযোগ তো থাকবেই, সেটা থাকবেই। তার সঙ্গে সঙ্গে সবচেয়ে যেটা বড় অসুবিধা সেটা হলো বাঁধ সমস্যা।
এই বাঁধ সমস্যা যতদিন না মেটে ততদিন পর্যন্ত আমার মনে হয় এই ভাইদের টোটাল দুঃখ সমস্যা কখনোই যাবে না। তো আমি দেখতে পেলাম নদী বাঁধ অনেক জায়গাতেই বর্তমান রাজ্য সরকার বাঁধার চেষ্টা করছেন বা ভাঙা বাঁধগুলো সেগুলো মেরামতের চেষ্টা করছেন, কিন্তু আমি অনুরোধ করব রাজ্য সরকারের প্রতি আমার সবিনয় আবেদন, আমি হরিণখোলা দরবার শরীফের পীর সাহেবের ছেলে হিসাবে, ফুরফুরা শরীফ ছোট হুজুর কেবলার নাতি পীরনগর পীর সাহেবের পোতা হিসাবে আমি আবেদন করব জেএফের পক্ষ থেকে যে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করব এই বলি যে অন্তত বাঁধগুলো কংক্রিটের বাঁধ হোক, বাঁধগুলো এমন বাঁধ হোক যাতে করে ছোটোখাটো বন্যা বা এতে যেন নষ্ট না হয়ে যায়। এই একটা কথা আমি বললাম। আর একটা কথা বলবো, সেটা হলো যে আজকে আমাদের আমরা দেখতে পাচ্ছি এখন সোশ্যাল মিডিয়া খুললেই আমরা দেখতে পাচ্ছি যে একটা বয়স্ক মানুষের তাকে মারধর করে তার দাড়ি কেটে দেওয়া হচ্ছে, তার দাড়ি কেটে দেওয়া হচ্ছে। কিন্তু আমরা আমরা সুন্দরবনের একটু আসতে একটু আসতে সুন্দরবনের এই প্রত্যন্ত এলাকায় যদি আমরা আসি, আমরা এসে দেখতে পাই যে এখানে জাতিভেদ, ধর্মভেদ, জাতপাতের কোনো কিছু দেখতে পাই না আমরা।
সুরজ এখন বন্ধ, সুরজ।
মানে এটা অত্যন্ত মানে একটা দৃষ্টান্ত সুন্দরবন এলাকায়। আসলে মানুষ যখন মানে একেবারে অভাব অভিযোগ যখন মানুষের মাঝখানে থাকে তখন সত্যি সেখানে জাত ধর্ম এসব কিছু থাকে না। আমরা এর আগে দেখেছি, এটা অত্যন্ত আমাদের লজ্জাজনক ব্যাপার, রবীন্দ্র নজরুলের দেশে বা যেখানে রামকৃষ্ণ পরমহংসদেব, ফুরফুরার পীর আবু বাকার সিদ্দিক যে বাংলায় যে ভারতবর্ষের মাটিতে জন্মগ্রহণ করেছেন, সেখানে যে এইরকম জাত ধর্মের ব্যাপার থাকবে, কখনো আখলাক, কখনো আফরাজুল, কখনো এইরকম যে কখনো পূজা বোন, এই যে যেভাবে লাঞ্ছিত, ধর্ষিতা, অপমানিত, জাতিভেদ যে খুন খারাপি চলছে, এটা আমাদের অত্যন্ত বেদনাদায়ক।
না বন্ধ করতে হবে,
আমরা মনে করি এই প্রথা নষ্ট হোক। আর এই ধর্মীয় ভেদাভেদগুলো রাজনীতির নেতারা করেন, এগুলো ধর্মগুরুরা করেন না। আমরা শান্তির বাণী দিতে চাই, মানুষ একে একে মিলিত হয়ে একাকার হয়ে যাক। এই ভারতবর্ষের মাটি সম্প্রীতির মাটি, ভ্রাতৃত্বের মাটি, আমরা হিন্দু মুসলমান সবাইকে দিতে এসেছি এখানে। তা আমাদের মাঝখানে এই ভালোবাসাটাই বিরাজ করছে এবং করবে। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এটাই আমাদের বাণী। আমি আজকে সকলের কাছে এই বাণী বাণীর আবেদন জানাই। ধন্যবাদ।
একটু খবরটা একটু না প্রচার করতে হবে, নাহলে যেমন মানুষজন জানতে পারে, আরও মানুষ যেমন আসে যে এই দিকের মানুষের কি কঠিন হাল, বুঝলেন তো? আপনার নাম কি?
অনেক কষ্ট হয়ে যাইছি।
কি বাবলু শেখ?
কাঁধের ছাড়তে সাহিত্য লোক ঢুকছে কেন ওদিকে লক্ষ্য টাকা।
আসসালামু আলাইকুম ভাইজান, আমরা দেখছি আজকে যে আপনারা এখানে এসেছেন সুন্দরবন, সুন্দরবনে যে রাধানগর এলাকায়, তো সে ব্যাপারে একটু কিছু যদি বিবৃতি দেন যে আজকে কেন এসেছেন।
ওয়ালাইকুম
দেখছি যে ত্রাণ নিয়ে এসেছেন, তো সে ব্যাপারে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সর্বপ্রথম আমি আপনাদের চ্যানেল কর্তৃপক্ষ এবং সকলকে আমার আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানাচ্ছি। আমি জানাই যে এই সুন্দরবনের গোসাবা থানা রাধানগর মোল্লাখালী, এটা আমার খুব অত্যন্ত খুব কাছের জায়গা, খুব মহাব্বতের জায়গা। দীর্ঘদিন এনাদের সাথে আমার খুব রিলেশন সম্পর্ক আছে। তো আজকে ভাইজানরা সবাই মিলে আলোচনা করলাম, ডিসিশন নিলাম। তো আজকে রাধানগর মোল্লাখালীতেই এসে হাজির হয়েছি। গত সপ্তাহেও এসেছিলাম, সেটা আপনার তুষখালীতে এসেছিলাম, ভাঙা তুষখালী বৈদ্যপাড়ার দিকে গিয়েছিলাম। আজকে এই জায়গায় এসে হাজির হয়েছি। আল্লাহ পাক আমাদের দরবারের পক্ষ থেকে আমাদেরকে যতটুকু করিয়েছেন, আমাদের এসে হাজির হয়েছি। আমাদের শাখা কমিটি থেকে তারাও মানুষের পাশে আমাদেরকে সহযোগিতা করেছেন। তাই আজকে এখানে এসে দেখলাম খুবই এনারা অসহায় দরিদ্র মানুষরা আছেন। তো আজকে আল্লাহ পাক এনাদেরকে আরও বড় জায়গায় পৌঁছান এবং আল্লাহ পাক এনাদেরকে তারাক্কি দেন, আল্লাহ পাক এনাদেরকে হেফাজত করেন। আল্লাহর কাছে এটাই দোয়া চাই, সমস্ত মানুষ যেন এনাদের পাশে থাকে এবং রাজ্য সরকারও যেন এনাদের বাঁধের দিকটা বিশ্বাস করে নজর রাখে, খেয়াল রাখে, এটাই আমি আবেদন করব। এটাই আমি আমার দরবার শরীফের পক্ষ থেকে ফুরফুরা শরীফের ছোট হুজুর কেবলার নাতি পীরনওয়াজ পীর সাহেবের পোতা হিসাবে আমি জয়ফের রাজ্য কনভেনার পীরজাদা এনায়েতুল্লাহ হুসাইনি, এটা আমি জানাই। সকলে ভালো থাকুন।
জি, শুক্রিয়া।
আমার ইয়ে।